তো এখন আমরা একদম দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার লাইনে, আর এই যে হাতে ডালা দেখতেই পাচ্ছ, আর সামনে দিকে যেটা ভিড় সেটা একটু পার্থিব ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দে। একদম দাঁড়িয়ে আছে একদম পুজোর লাইনে, মানে একদম যেদিকে তাকাবে চারিদিকে অসংখ্য অসংখ্য মানুষের ভিড়। আর বড় মাকে পুজো দিতে এসেছি, দাঁড়াতে হবে না, অপেক্ষা করতে হবে না, এটা তো একদমই হয় না। আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল RADHARANI WORLD। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে একদম সকাল সকাল বেরিয়ে পড়েছে, আর আমরা যাচ্ছি নৈহাটির বড় মায়ের কাছে। তো জাস্ট এখান থেকে যাবো দুর্গাপুর স্টেশন, ওখান থেকে নৈহাটি ট্রেন ধরবো। বহুদিন ধরে ইচ্ছা ছিল যে বড় মাকে গিয়ে পুজো দেবো, তো কখনোই দিয়ে ওঠা হয়নি। মানে গেছি, গিয়ে মাকে প্রণাম করে এসেছি, বাট মাকে পুজো দেওয়া হয়নি। আর আমার সাথে যাচ্ছে কিছু বন্ধুরা, আমাদের ছোটো ভাই মনে আছে তো, মুর্শিদাবাদ থেকে আসছে। মানে ওখানে এসে আমরা সবাই একসাথে হবো এবং মাকে পুজো দেবো। আর তার সাথে সুরেশ আসছে, সুরেশ একটা বাসে চেপে গেছে। তো আমি এখন জাস্ট বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখান থেকে বাস ধরবো, যাবো দুর্গাপুর স্টেশন। তো চলো ভিডিওটা শুরু করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। চলো তাহলে শুরু করি। দেখো গান্ধী মোড়ের ব্রিজের তলায় সবে একদম সূর্যের আলো ফুটছে, একদম মানে কি বলবো, সবে যে আলোটা নতুন ফোটে সেটাই একদম দেখতে পাচ্ছ। লাইটগুলো এখনও পর্যন্ত জ্বলছে। মানে ওই যে সেই আমাদের একদম গান্ধী মোড়ে দাঁড়িয়ে আছে, যেখান থেকে অ্যাকচুয়ালি আমি বাস ধরবো, এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আমি এখান থেকে বাস ধরবো। এবং ওই যে দেখো গান্ধী মোড়ে যে আমাদের যে মহাত্মা গান্ধীর যে স্ট্যাচুটা থাকে, সেখানে পর্যন্ত এখনও কিন্তু লাইট জ্বলছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। কাল বাসগুলো বড্ড জ্বালায়। সুরেশ কিন্তু ওইদিকে বললো যে বাসে চেপে গেছি, আর বাস এখনও আসার নাম নিচ্ছে না। চলো আর একটু অপেক্ষা করি। অবশেষে বাস চলে এসছে। তাহলে এবার চাপি বাসে দুর্গাপুর স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। চলে এসেছি স্টেশন, আর এই যে সুরেশ দাঁড়িয়ে আছে, আর একটুখানি অপেক্ষা, তারপর একদম সরাসরি এখন আমরা ট্রেন ধরে চলে যাব নৈহাটি। এই মুহূর্তে একদম বসে গেছি ট্রেনে, একদম সিট ধরে বসে পড়েছি, আর কিছুক্ষণের অপেক্ষা, ব্যাস আমরা পৌঁছে যাব। আর এই পাশে আছে সুরেশ। সুরেশ এখন ওই কি বলবো আমাদের পার্থিবকে ফোন করছে। তা অনেকক্ষণের অপেক্ষার পর একদম নেমে গেছি নৈহাটি, আর এখন আমরা হাঁটা দিচ্ছি বড় মায়ের মন্দিরের দিকে। আর আমার মনে হয় না যে কাউকে রাস্তাটা বলা দরকার, তাও যদি তোমাদের প্রয়োজন হয় তাই বলে দিচ্ছি। একদম স্টেশন থেকে নেমেই যে রাস্তাটা একদম দেখতে পারবে সোজা, একদম সোজা চলে যাবে, তাহলেই কিন্তু বড় মায়ের মন্দির কিন্তু তোমরা পেয়ে যাবে। তখন আমরা সেই রাস্তায় আছি, চলো দেখে নেওয়া যাক। তা এখন একদম ওই স্টেশনের অপোজিটের যে রাস্তাটা একদম সোজা চলে যাচ্ছে, আমরা সেই রাস্তায় হাঁটতে হাঁটতে একদম চলে যাচ্ছি বড় মায়ের মন্দিরে। কিছুক্ষণ হাঁটলেই কিন্তু আমরা পেয়ে যাব বড় মায়ের মন্দির, যা একদম বাঁ সাইডে অবস্থিত। এবং রাস্তার ঠিক ধারেই কিন্তু রয়েছে কিন্তু ডালার দোকান, ফুল ফল মূল যা নেওয়ার সমস্ত কিছু কিন্তু পাওয়া যাবে। এছাড়াও কিন্তু প্রত্যেকটা দোকানে যেখান থেকে ডালা কেনা হয় সেখানে কিন্তু জুতো এবং ফুল কিন্তু রাখা যায়।
তোমাদেরকে যেমনটা বলছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ কতটা জ্যাম। এই রাস্তাটা একদম সোজা স্টেশন থেকে আসছে, একদম সোজা এসেই একদম ঠিক বাঁ দিকেই কিন্তু এদিকে কিন্তু হয়েছে বড় মায়ের মন্দির। আর সামনে কত গাড়ি ঘোড়ার ভিড় দেখতেই পাচ্ছ। তার ঠিক ওই পাশে কিন্তু ওখান থেকে কিন্তু শুরু হচ্ছে কিন্তু লাইন, যেই লাইনে দাঁড়িয়ে কিন্তু এখন কিন্তু আমাকেও কিন্তু দাঁড়িয়ে আর কি মায়ের পুজো দেওয়ার জন্য আর কি দাঁড়াতে হবে। তো এখন ওইদিকে আর কি এগিয়ে যাবো। এখানে সামনে আমরা যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে বলা হয় এই যে মায়ের চুনরিগুলো বাঁধলে নাকি সকলের মনস্কামনা পূরণ হয়। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিশাল লম্বা লাইন, এই লাইনে দাঁড়িয়ে কিন্তু আমাদের কিন্তু মায়ের পুজো দিতে হবে। আর এখান থেকে সকলে আর কি দর্শনার্থীরা যাচ্ছে ভেতরে, আবার ঠিক কিন্তু ওইখান দিয়ে কিন্তু সকল দর্শনার্থীকে কিন্তু বাইরে কিন্তু বার করানো হচ্ছে। তো এখন আমরা একদম দাঁড়িয়ে আছি পুজো দেওয়ার লাইনে, আর এই যে হাতে ডালা দেখতেই পাচ্ছ, আর সামনে দিকে যেটা ভিড় সেটা একটু পার্থিব ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দে। একদম দাঁড়িয়ে আছে একদম পুজোর লাইনে, মানে একদম যেইদিকে তাকাবে চারিদিকে অসংখ্য অসংখ্য মানুষের ভিড়। আর বড় মাকে পুজো দিতে এসেছি, দাঁড়াতে হবে না, অপেক্ষা করতে হবে না, এটা তো একদমই হয় না। আর কথাই বলে ধর্ম যার যার, বড় মা সবার। আর অনেক দিনের ইচ্ছা ছিল বড় মাকে এসে পুজো দেওয়া, তো অনেকক্ষণ অপেক্ষা করে অ্যাকচুয়ালি লাইনে দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের পরে আমাদের অপেক্ষার অবসান হবে, তারপর আর কি মায়ের দর্শন। জাস্ট রাস্তাটা দেখুন কত মানুষজন, অসংখ্য মানুষের ভক্ত, অসংখ্য মানুষের ঢল। তো আস্তে আস্তে এখন আমরা চলছি মন্দিরের দিকে। একদম চলে এসেছি মন্দিরের সামনে, আর সামনেই দেখতে পাচ্ছ এখানে সামনেটাই মন্দির, একদম দেখতে পাচ্ছ সাদা রঙের পিলার, পিলারগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা প্রথমেই তোমাদের মন্দিরটা দেখিয়েছিলাম, আর কিছুক্ষণের মধ্যেই আমরা একদম ভেতরে প্রবেশ করতে চলেছি। আমাদের অপেক্ষার অবসান কিন্তু হয়ে গেল। এখন একদম চলে এসেছি মন্দিরের ভেতরে, দেখতেই পাচ্ছ কত ভিড়, কত দর্শনার্থীর ভিড়। আর দেখতেই পাচ্ছ সবাই রেলিংয়ের মতো এখান থেকে ঘুরে ঘুরে আর কি সবাই আর কি যাচ্ছে, আর আমরাও যাচ্ছি। দেখতেই পাচ্ছ এখন সরাসরি মানে অনেকটা অপেক্ষা করার পর তবে গিয়ে মানে মায়ের দেখা আমরা পাবো। আর এই যে সামনে সুরেশ পার্থিব একদম দাঁত বার করে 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 একদম যাচ্ছে হাসতে হাসতে। মানে এখনকার যে এই যে খুশিটা, সত্যি এই খুশিটা, এই আনন্দটা অনেকক্ষণের অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে এই আনন্দটা পাওয়া সত্যিই খুব মানে কি বলবো একটা মূল্যবান বিষয়। মাত্র জাস্ট মায়ের মন্দির থেকে বেরোলাম পুজো দিয়ে, আর সত্যি মনটা একটা আলাদাই শান্তি মায়ের পুজো দেওয়ার পর। মানে সত্যি বলবো একটা ফ্রেশনেস ব্যাপার লাগছে, তার সাথে খুব আনন্দ হচ্ছে, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল যে বড় মাকে এসে পুজো দেবো, কিন্তু কখনোই আর কি আসা হয়ে ওঠেনি। কারণ ওই যে আসতাম জাস্ট মাকে প্রণাম করে চলে যেতাম। তো যাই হোক, অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো। আমরা তো জাস্ট পুজো দিয়ে বেরিয়েছি, তাও দেখো এখন কত ভিড়, মানে দুপুর তিনটে বাজছে, এখনও অবধি এত লম্বা ভিড়। মানে এখান থেকে নিয়ে একটা মানে পুরো ওইদিকে পেছন দিকে পুরো লম্বা লাইন তো আমরা দাঁড়িয়েছিলাম, আর তার সাথে অসংখ্য মানুষের ভিড়। আর আমরা পুজো দিয়ে বেরিয়ে দেখছি লাইনটা মানে শেষ আর হওয়ার নাম নেই, যত ভিড় বাড়ছে মানে যত সময় বাড়ছে তত ভিড় বাড়ছে। তারপর আবার সানডে, আর রবিবারের দিন সকলের ছুটির দিন, মানে বুঝতেই পারছো কি ব্যাপার, সকলে যারা আর কি আসতে পারে না তারা রবিবার দিন মায়ের কাছে এসছে। এখানে শেষ করছি। আজকে খুব ভালো লাগলো নৈহাটিতে এসে পুজো দেওয়া পুজো দেওয়া হলো। আমাদের অনেকদিনকার স্বপ্ন ছিল, আর পার্থিবের সাথে আবার দেখা হলো, ছোটো ভাইকে তো এর আগে অনেক ভিডিওতেই দেখেছো। তো কেমন লাগলো তোর?
সুরের সাথে ঘুরে খুব মজা লাগলো, খুব ভালো লাগলো। ওরা আমাকে আশা দিয়েছিল অনেক দিন থেকে, কিন্তু রবিবারে, গত রবিবারে প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে। এই রবিবারে প্ল্যানটা হলো আবার, আমার খুব ভালো লাগলো।
একদম একদম, গত রবিবার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছিল। বল, যেটা বলছিলি তুই, লজ্জা কেন পাচ্ছিস?
ওটাই তো বললাম, আর কি বলবো।
তো যাই হোক, আর সুরেশ লজ্জা পাচ্ছে ওইদিকে আছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করি।
আর সুব্রত চ্যানেলটা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
সকলে সুস্থ থেকো, অবশ্যই অবশ্যই সকলে সুস্থ থেকো, ভালো থেকো।
এটা আমি তো অনেক আগেও বলেছি, অনেক পুরোনো ভিডিওতে এখনও বলছি।
একদম সকলে কিন্তু কমেন্টে জয় বড় মা লিখতে ভুলো না। চলো টাটা।